হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো রান্নার ভিডিও নিয়ে। আজকে চিকেন মুরগি বোনা হবে। কিভাবে দ্রুত চিকেন বোনা করা যায় তা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মশলাগুলো, সব ধরনের মশলাগুলো দিয়ে এখন মশলাগুলো কষাবো, লাড়াচাড়া দিয়ে দিব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। ইনশাল্লাহ মশলাগুলো কষাচ্ছি, কষানোর পরে হালকা জল দিয়ে দিব। হালকা পরিমাণ জল দিয়ে দেবো। জলগুলো ঠিকমতো একবারে কষায়া শুকাবো। ফাঁকে আর একটু কাজ করতেছি, ফাঁকে মাছ ভাজি করব। মাছগুলো হলুদ মরিচ ভালো করে মেখে আরেকটা চুলার ভিতরে মাছগুলো ভাজি বসিয়ে দিলাম। আজকে পিকনিক চলতেছে আমাদের, মুরগি বুনা, মাছ বুনা, খিচুড়ি। ভিডিওটা যারা দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার করে ইনশাল্লাহ পাশে থাকবেন। এক চুলায় <clears throat> মুরগি বুনা করতেছি, আর এক চুলা মাছ ভাজি। এখন মুরগিগুলো ছেড়ে দেব। মুরগি মুরগিগুলো খুব ছোট ছোট পিস করছি। যারা ভিডিওটা দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ইনশাল্লাহ পাশে থাকবেন। মুরগিগুলো একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে মেখে নিলাম। হালকা কিছু আলু দিয়ে দিলাম সাথে, যেহেতু মানুষ বেশি। আর এক চুলার ভিতরে পুঁটি মাছ ভাজি করতেছি। প্রায় কালার আসে পড়ছে, মুরগির কালারগুলো খুব সুন্দর কালার আসছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ইনশাল্লাহ পাশে থাকবেন। মাছ ভাজি এক চুলা উঠাচ্ছি। ইনশাল্লাহ প্রায় মুরগির বুনা প্রায় হয়ে গেছে, আর হালকা একটু জল কমাবো। দুই চুলায় দুইটা দিছি, এক চুলা মাছ ভাজি করতেছি আর এক চুলা মুরগি বোনা করতেছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ইনশাল্লাহ পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ইনশাল্লাহ প্রায় বোনা শেষ হয়ে গেছে, আর হালকা একটু জল কমাবো। বড় বড় পুঁটি মাছ।